হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের একটি রেসিপি করে দেখাবো। এই গরমে একঘেয়ে সবজি খেতে যদি বোর হয়ে যাচ্ছেন তাহলে মাছের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি এটুকু বলতে পারি আপনাদের মুখের স্বাদ বদলাবেই। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। প্রথমে আমি কড়াইতে তেল নিয়েছি। এবারে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে দেব। আমি মাছগুলো আগে থেকে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো যাতে সোজা থাকে তার আমি কাঠি কাঠি দিয়ে ওগুলো সেট করে নিয়েছি। এবারে ভালো করে একটু ভেজে নেব। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইতে আবারও তেল দিয়ে তার মধ্যে তেজপাতা দিলাম, আর দেব দারচিনি, লবঙ্গ, এলাচ আর লবঙ্গ। এবার দিয়ে এগুলো একটু নেড়ে নেব। এর মধ্যে ওই পেস্টটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজের। এরপর আরও ভালো করে নেড়ে নিতে হবে। একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, ওয়ান স্পুন করে আমি দিলাম। তারপর আবারও একটু কষে নিয়ে এর মধ্যে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিলাম কোকোনাট মিল্ক, দিয়ে ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে কোনো রকম জল ইউজ করব না, আবারও দুধ দিয়ে কষতে হবে। পুরো প্রিপারেশানটাই দুধের ওপরে হবে। আপনাদের কাছে যদি কোকোনাট মিল্ক অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা গরুর দুধ বা মিল্ক পাউডার গুলে সেই দুধও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো ভেজে রাখা ভেজে রাখা মাছগুলো।
এবারে একটু ফুটে উঠে ওঠার পর এর মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ মালাই, যেটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম দুধের সর থেকে, সেটা বেটে দিয়ে দিলাম। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন এইভাবে। এর মধ্যে দিয়ে দিলাম ঘি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারপরে এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। এবারে আরেকটু ফোটার পর, মিনিট দুই তিনেক ফোটার পর এবারে এটা মোটামুটি রেডি হয়ে গেছে। চিংড়ির মালাইকারি রেডি। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে ছোট করে একটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।